তৎকালীন জামায়াতের ৭১ এর ভূমিকাকে আপনি কীভাবে দেখেন?
দেখেন ভাই, আমি তখন শিশু মানুষ ছিলাম, ওই রকম কোনো দলের ভূমিকাকে বিশ্লেষণ করার মতো আমার সেই মেধা, যোগ্যতা, জ্ঞান বাস্তবে ছিল না। কিন্তু পরবর্তী পর্যায়ে এ লোকদের সাথেই তো আমরা কাজ করেছি। একটা লোক হঠাৎ করে যেমন খারাপ হয়ে যায় না, তেমনিভাবে একটা লোক হঠাৎ করে ভালো হয় না। মানুষের জীবন আচার এটা একটা ধারাবাহিক বিষয়ের ব্যাপার। তা আমরা যাদের সাথে চলেছি তাদেরকে শতগুণে আমাদের চাইতে শ্রেষ্ঠ দেখেছি। তাদের মধ্যে কোনো ধরনের আমরা মানুষের অকল্যাণ করবেন কাজ করা তো দূরের কথা, কোনো কুচিন্তাই আমরা তাদের মধ্যে দেখিনি। এটা সবাই স্বীকার করতে বাধ্য হয়েছে, কারণ এই মুরব্বীদের দুইজন তো সরকারের দুইটা তিনটা মিনিস্ট্রি সার্ভ করেছে। কল্পিত অনেক অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে অপকর্ম বা দুর্নীতির অথবা স্বজনপ্রীতির একটা অভিযোগও কেউ উত্থাপন করতে পারেনি। কোরআন তাদেরকে এইভাবেই, আল্লাহর কোরআন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ তাদেরকে গড়ে তুলেছিল। এই যে লোকদের বিরুদ্ধে ৭১ সাল পরবর্তী ৭২ সালের যে সরকার শুরু হলো, সেই সরকার যারা সমাজে অপকর্ম অপরাধ করেছিল তাদের তালিকা তৈরি করেছে, তাদের বিরুদ্ধে মামলা করেছে, যুদ্ধ অপরাধীদের তালিকা তৈরি করেছে। আমার জানা মতো একজন ছাড়া কারো বিরুদ্ধে এই ধরনের অভিযোগ ছিল না। আর যার বিরুদ্ধে ছিল তিনি আদালত থেকেই খালাস পেয়েছেন শেখ মুজিব সাহেব থাকা অবস্থায়। তো সেইভাবে আমরা যদি দেখি বিষয়টা, এটা আসলে অ্যাবসলিউটলি একটা রাজনৈতিক প্রপাগান্ডা। যেমন আজকে আমাদের দ্বারা হাজার হাজার মানুষের রগ কাটা হয়ে গেছে, আমরা জঙ্গি, এইগুলা যা বলা হয় তখন ওই অস্ত্রটাই প্রয়োগ করা হয়েছে আমাদের উপরে। আমরা কি বলেছিলাম তখন জামাত ইসলামীর নেতৃবৃন্দের কাছ থেকে আমাদের জানার সুযোগ হয়েছিল যে ওনারা মুক্তিযুদ্ধে যাননি কেন, অংশগ্রহণ করেননি কেন। ওনারা পরিষ্কার বলেছেন যেই মুক্তিযুদ্ধ পার্শ্ববর্তী একটা দেশের সহায়তায়, সমর্থনে, সাহায্যে হবে, সেই মুক্তিযুদ্ধ বাংলাদেশের জনগণের কপালে মুক্তি নিয়ে আসবে না। এবং আমরা ৫৩ বছরে সেটাই দেখেছি। আমরা স্বাধীন হলাম ৪৭-এ, আবার মুক্তিযুদ্ধ করে স্বাধীন হলাম ৭১ সালে, আবার আমরা স্বাধীন হলাম এসে ২৪ সালে। এখন স্বাধীনতার প্রশ্ন কেন আসে? কেউ পরাধীন না থাকলে তো স্বাধীনতার প্রশ্ন আসে না। তাহলে আমাদের স্বাধীনতা অর্জনের সাথে সাথেই কিন্তু ওটা হারিয়ে গিয়েছিল। যেদিন পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করেছিল বাহিনী ভারতীয় পূর্বাঞ্চলের অধিনায়কের কাছে, সেদিনই কিন্তু আমাদের স্বাধীনতা বিক্রি হয়ে গেছে। এবং এটা হাড়ে হাড়ে বাংলাদেশের মানুষ টের পেয়েছে। আমরা ভারতকে আমাদের সুন্দর প্রতিবেশী হিসাবে আমরা দেখার পক্ষে, তারা আমাদের প্রতিবেশী, সম্মানের সাথে, গৌরবের সাথে, শান্তির সাথে তারাও থাকবেন, আমরাও থাকবো, এটা আমাদের প্রত্যাশা। কিন্তু বাস্তবে তো তা হয়নি।
এই ভয়ের জায়গা থেকে বা দূরদর্শিতার জায়গা থেকে বলতে পারেন যে জামাত ইসলামের তখন সিদ্ধান্ত ছিল যে আমরা এক পাকিস্তানের পক্ষেই থাকব। এটা থাকতে পারে, এটা কোনো অপরাধের ব্যাপার না। এরকম এক হিন্দুস্তানের পক্ষেও অনেক লোক ছিলেন, কিন্তু ভারত ভাগ হওয়ার পরে শুধু এই কারণে কি তাদেরকে হত্যা করা হয়েছে বা কোনো বিচার হয়েছে? হয়নি। হ্যাঁ, তারা যদি কোনো অপরাধ করে থাকেন তা বিচার হবে। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে যারা অপরাধ করছেন বলে তোমরা এখন বলতেছো, তখন তো তোমাদেরই শাসন ছিল, তোমরাই তো ইনভেস্টিগেশন নিয়োগ করেছিলে, তোমরাই 195 জনের তালিকা চূড়ান্ত করেছিলে, তো তখন তাদের নামটা ছিল না কেন? অথবা বাংলাদেশের কোনো একটা থানায় তাদের নামে জিডি কেন ছিল না? এটার উত্তর তারাই ভালো দিতে পারবেন, আমরা জানি না। আমাদের কাছে সহজ সরল উত্তর হচ্ছে আমাদের আদর্শকে মোকাবেলা করতে তারা ব্যর্থ হয়ে তারা এই পথ বেছে নিয়েছিলেন যে আমাদের সংগঠনকে, নেতৃবৃন্দকে তারা এইভাবে অপমানিত করবেন, আমাদের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা দিবেন, মিথ্যা অভিযোগে আমাদেরকে তারা ধ্বংস করার দিকে এগিয়ে যাবেন। তো ধ্বংস আল্লাহ চাইলেই হয়, আল্লাহ না চাইলে কাউকে কেউ ধ্বংস করতে পারে না। মানুষের মৃত্যু হয় কিন্তু তার আদর্শের মৃত্যু হয় না।